রাত তখন 12টা, চারদিক নিস্তব্ধ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা বাড়ি, রহমান ভিলা। লোকমুখে শোনা যায়, এই বাড়িতে কেউ রাত কাটাতে পারে না, কেউ ঢোকে কিন্তু জীবিত বের হয় না। একদিন সাহসী এক যুবক, নাম আরিফ, বন্ধুর চ্যালেঞ্জে ঠিক করল আজ সে ওখানেই রাত কাটাবে। হাতে টর্চ, মোমবাতি আর কিছু খাবার নিয়ে সে ঢুকল বাড়িটার ভেতরে। দরজাটা বন্ধ হতেই বাতাসের ঝাপটায় ঘর জুড়ে একটা ঠান্ডা ভয় ছড়িয়ে পড়ল। দেয়ালের পুরনো ছবিগুলোর চোখ যেন তাকিয়ে আছে তার দিকেই। রাত 1টা 15। হঠাৎ সিঁড়ি দিয়ে আসছে ঠক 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 শব্দ। আরিফ টর্চ চালিয়ে দেখল কেউ নেই। হঠাৎ মোমবাতি নিভে গেল আর ছবির মেয়েটা ধীরে ধীরে হাসছে। তারপর সেই মেয়েটা ছবির ভেতর থেকে বেরিয়ে এলো, চোখ লাল, মুখে শীতল ভয়। সে ফিসফিস করে বলল, আমার মা কোথায়? আরিফ দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা খুলল না। চারদিক থেকে কণ্ঠ, তুই কেন এলে আমাদের বাড়িতে? তুই বাঁচবি না। সকালবেলা গ্রামবাসী এসে দেখে ঘরে শুধু টর্চ আর মোমবাতির ছাই, আরিফের কোনো খোঁজ নেই। আজও রাতের বেলায় লোকজন বলে, রহমান ভিলার ভেতর থেকে শোনা যায় ফিসফিস আওয়াজ, আমার মা কোথায়?